তারা সিরাতুন নবী মানে, সিরাতুন নবীর মধ্যে ঈদুল মিলাদুন নবী নাই, কিন্তু এই উপজেলার দরকার মুজিবনগর রেজবিয়া সুন্নিয়া মুজিবিয়া দাখিল মাদ্রাসার এবং রেজবিয়া দরবারের উদ্যোগে এই জশ্নে জুলুসের আয়োজন করাতে আমরা সকলে আনন্দিত, খুশি। আমার ভাই আগে বলে গিয়েছেন, তাকুনু লানা ঈদান। যারা মিডিয়া আছেন একটু মেহরবানি করে শুনেন। ঈদান, ঈদান শব্দটা কোরআনে কারিমে রয়েছে। ঈদ অর্থ খুশি, আনন্দ। কোরআন কার উপরে অবতীর্ণ হয়েছে? আমাদের প্যারা নবী সরকার দু আলমের উপরে অবতীর্ণ হয়েছে। যিনিকে সৃজন না করলে কোরআনে কারিম আসতো না। আমার প্রশ্ন ওলামায়ে কেরামের কাছে, সারা ওয়ার্ল্ডের সুন্নি ওলামায়ে কেরাম পীর মাশায়েখের কাছে, আলিফ থেকে ইয়া পর্যন্ত হরফগুলি কোন নূর দ্বারা, কোন ধাতু দ্বারা সৃষ্টি করা হয়েছে, একটু গবেষণা করার জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করছি। দয়া করে গবেষণা করবেন। যিনিকে সৃজন না করলে আমরা ঈদ উল আজহা পাইতাম না, ঈদ উল ফিতর পাইতাম না। ঈদ অর্থ খুশি, আনন্দ। কোরআনে কারিমে ঈসা আলাইহিস সালামের উম্মতেরা, আমাদের নবী আসে নাই, আমাদের নবী আসবে। এটা আউয়ালিনা ওয়াল আখিরিনা বলা হয়েছে। আখিরিন শব্দ তো শেষ নবী, আউয়াল নবী, আখির নবী, জাহের নবী, বাতেন নবী। যারা আউয়াল নবী মানে না, তারা মুসলমান দাবি করতে পারে, কিন্তু মুসলমান না। আখের নবী মানে 570 খ্রিস্টাব্দে নবীজি শুভাগমন করেছেন, জন্মগ্রহণ করেছেন লেখে। আসলে নবীজি জন্মগ্রহণ করে নাই, নবীজি শুভাগমন করেছেন। নবীকে আগে আল্লাহ সৃষ্টি করে রেখেছেন, নবীকে 570 খ্রিস্টাব্দে পৃথিবীতে প্রেরণ করেছেন। এই জন্য তারা নবীকে 570 খ্রিস্টাব্দে মানে। আল্লাহ তাআলা বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। এই নবীজি আউয়াল নবী, আখির নবী, জাহির নবী, বাতিন নবী। জাহের নবী মানে এটা তারা ঈদ মিলাদুন নবী মানে না। ঈদ মিলাদুন নবীর মধ্যে সিরাতুন নবী রয়েছে। কাজেই আমরা যারা দূর দূরান্ত থেকে যারা এসেছেন, আমি দীর্ঘায়িত করতে চাই না, যেহেতু আমাদের দরবারের আওলাদ ওলি এসেছেন, শাহ সুফি আনসার রিজভী সাহেব হুজুর এসেছেন। আমরা যারা যেখানে আছেন মেহরবানি করে চলে আসেন। অতি সংক্ষেপের ভিতরে আমাদের এই মিলাদ মুস্তাফা শেষ হবে। দোয়া করে দিবেন, তাবারকের ব্যবস্থা রয়েছেন। যারা নিচে আছেন, ঘোরাফেরা করছেন, মেহরবানি করে উপরে প্যান্ডেলে আসার জন্য সকলকে অনুরোধ করছি। সেই বলে, এই বলে আমি আমার অসমাপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।